শসা রান্নাও যদি খাইতে দেখে তাহলে কি হবে সেটি কিন্তু জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। স্বপ্নে শসা দেখার স্বপ্ন দর্শন ইঙ্গিত দেয় যে তিনি অন্যের সাহায্য করতে খুব ভালোবাসেন এবং দরিদ্র ও অভাবীকে সাহায্য করতে এবং উপাসনা করতে আগ্রহী এবং তার যে গুণাবলী রয়েছে তা অন্যদেরকে তার কাছে যেতে এবং তার সাথে বন্ধুত্ব করতে চায়। এবং একজন ব্যক্তির ঘুমের সময় শশার স্বপ্ন দেখায় যে তিনি আসন্ন সময়ের মধ্যে প্রচুর অর্থ পাবেন, এটি তাদের জীবনযাত্রার অবস্থানের উন্নতির ব্যাপকভাবে অবদান রাখবে। এমন ঘটনা যে দ্রষ্টা তার স্বপ্নে শশা দেখেছিলেন এবং তিনি আসলে একটি গুরুতর অসুস্থতা ভুগছিলেন, তখন এটি একটি লক্ষণ যে তিনি এমন ওষুধ পাবেন যা তার জন্য একটি নিরাময় করবেন। অর্থাৎ যদি কোনো অসুস্থ ব্যক্তি যদি ঘুমের ভিতর শশা যদি খাইতে দেখে, ক্ষীর খাইতে দেখে, তাহলে সে অচিরে একটি ভালো একটি ওষুধের সন্ধান পাবে বা ভালো একটি ডাক্তার পাবে, যেই ওষুধের ওসিলা আল্লাহ তাআলা তাকে মাফ করবেন, সেটির কিন্তু ইঙ্গিত। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, স্বপ্নে হলুদ শসা দেখার স্বপ্নদ্রষ্টার দৃষ্টিভঙ্গিকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে সে সময়কালে তিনি অনেক খারাপ ঘটনার মুখোমুখি হবেন, যা তাকে খুব অস্বস্তির কারণ হবে। আসন্ন সময় তাকে দীর্ঘ সময়ের জন্য শয্যাশায়ী করে তুলবে এবং সে অনেক কষ্ট পাবে। যদি স্বপ্নদর্শী তার স্বপ্নের শশা দেখে এবং তার স্ত্রী তার ভিতরে একটি শিশুকে নিয়ে যাচ্ছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে তার একটি খুব সুন্দর মেয়ে হবে এবং সে তার সাথে খুব সংযুক্ত থাকবে। এটি তার পিঠের পিছনে ফুটানো হচ্ছে, সেটি কিন্তু এখানে বলেছেন। অন্য জন কি বলেছেন? আল নাবুলসি একজন ব্যক্তির স্বপ্নে শশা দেখার স্বপ্নকে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে তিনি আসন্ন সময়ের মধ্যে তার জীবনে প্রচুর সুবিধা পাবেন এবং আশীর্বাদটি তার জীবনকার জন্য প্রচুর পরিমাণে আসবে। তিনি প্রচুর পরিমাণে পান সমস্যায় পড়ে এবং এটি অনুপযুক্ত উপায়ে তাকে করতে হবে। পরবর্তীতে অবিবাহিত মহিলারা যদি স্বপ্নের ভিতর শশা দেখে তাহলে কি হবে? একজন অবিবাহিত মহিলার স্বপ্নে শশা দেখে ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন সময়কালে তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হবেন, যা তার মানসিক অবস্থার একটি উল্লেখযোগ্য অবনতিতে অবদান রাখবে। ফলস্বরূপ আসন্ন সময়কালে জীবনের জন্য তার আকাঙ্ক্ষা এবং অনেকের কাছে পৌঁছাতে আকাঙ্ক্ষিত লক্ষ্যগুলি। যদি স্বপ্নদর্শী তার স্বপ্নে দেখে যে সে শশা কিনছে, তবে এটি তার ভবিষ্যৎ জীবন সঙ্গী তার সাথে খুব ভালো আচরণ করবে এবং তার সাথে খুব ভালো আচরণ করবে এবং সে তার জীবনে খুব সুখী হবে, তার ভালো বৈশিষ্ট্যের লক্ষণ। তার সাথে এবং যদি মেয়েটি তার ঘুমের সময় দেখে যে সে শশা রোপণ করছে, তবে এটি ইঙ্গিত দেয় যে সে এমন একটি চাকরি পাবে যা সে আশা করেছিল, সেতে চিত্তা সাফল্য পাবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলছেন। পরবর্তীতে একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে শশা দেখে, শশা খাইতে দেখে, ফেরত দেখে, তাহলে কি হবে? একজন বিবাহিত মহিলার স্বপ্নে একটি অপরিপক্ক শশা দেখে ইঙ্গিত দেয় যে সে এ সময়কালে তিনি তার বৈবাহিক জীবনে অনেক ঝামেলায় ভুগছেন এবং সে এতে মোটেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। তার স্বামী তাকে সরবরাহ করে এবং তার সমস্ত ইচ্ছা পূরণ করতে এবং পেতে আগ্রহী সব সম্ভাব্য উপায়ে তার সন্তুষ্টি, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে একজন গর্ভবতী মহিলা সে যদি স্বপ্নের ভিতর শশা দেখে তাহলে কি হবে? স্বপ্নে গর্ভবতী শশা দেখে ইঙ্গিত দেয় যে তার একটি দুর্দান্ত জীবিকা থাকবে যা তার নতুন শিশুর আগমনের সাথে থাকবে, কারণ তার জন্ম তার পিতা মাতাকে অনেক ভালো এবং অর্থের আশীর্বাদ নিয়ে আসবে। স্বপ্নদ্রষ্টা যদি তার ঘুমের সময় দেখে যে তিনি হলুদ শসা খাচ্ছেন, তাহলে এটি একটি ইঙ্গিত যে তিনি গর্ভাবস্থায় ব্যথায় অনেক ভুগছেন এবং তাকে অবশ্যই তার স্বাস্থ্যের অবস্থার দিকে মনোযোগ দিতে হবে।
যাতে সে তার ভ্রূণের সম্পর্কে আসতে পারে, সংস্পর্শে আসতে পারে, এমন কোনো বিপদের মুখোমুখি হতে পারে, সেটির কিন্তু ব্যাখ্যা এখানে দিয়েছেন। পরবর্তীতে একজন তালাক প্রাপ্তি মহিলা, সে যদি স্বপ্নের ভিতর শশা দেখে তাহলে কি হবে? একজন তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে তাজা শশা দেখে তার জীবনে যে অনেক কিছু চেয়েছিলেন তা অর্জনের তার সাফল্য প্রকাশ করে এবং তার বিবাহ তাকে এটি করতে বাধা দিচ্ছিল এবং সে যা করতে সক্ষম হবে তাতে সে খুব গর্বিত বোধ করছিল। একজন মহিলার স্বপ্ন তার ঘুমের সময় হলুদ শশা একটি খারাপ উদ্দেশ্য এবং একটি দূষিত মহিলার উপস্থিতির প্রমাণ, সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। একজন ব্যক্তিকে স্বপ্নে শশা দেখে এবং সেগুলির সংগ্রহ করতে দেখে বোঝায় সে তার কাজের পিছনে থেকে আগামী সময় প্রচুর লাভ সংগ্রহণ করবে। দীর্ঘ সময় পরিশ্রমের পর সে তার শ্রমের ফল পাবে। এবং যদি একজন তার ঘুমের সময় দেখেন যে তিনি শশা রোপণ করছে, তাহলে এটি একটি চিহ্ন যে তিনি তার কাজে একটি বিশিষ্ট অবস্থানে থাকবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। স্বপ্নদর্শীকে দেখতে যে তিনি স্বপ্নে শশা খাচ্ছেন এবং এটি তাজা ছিল না, তা ইঙ্গিত দেয় যে জীবনে তার আকাঙ্ক্ষা অর্জনের পথে হাঁটার সময় তিনি এমন অনেক বাধার সম্মুখীন হচ্ছেন যা সে অতিক্রম করতে পারে না এবং এটি তাকে হতাশ, ব্যথিত এবং চালিয়ে যেতে অনিচ্ছুক বোধ করে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। পরবর্তী শশা যদি কেউ কাটতে দেখে তাহলে কি হবে? যদি স্বপ্নদ্রষ্টা ব্যবসায়িক বিষয়ে কাজ করে এবং স্বপ্নে দেখেন যে সে শশা কাটছে, এটি একটি ইঙ্গিত যে তিনি আসন্ন সময়ের মধ্যে প্রচুর পরিমাণে বৈশ্বিক লাভ সংগ্রহ করবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে শশা দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনারা ঘাবড়িয়ে যাবেন না, 100% বিশ্বাস করলে কিন্তু হবে না। এগুলো স্বপ্ন দেখলে আল্লাহর কাছে দুই হাত উঁচু করুন, আল্লাহর কাছে বলুন আমি স্বপ্নের ভিতরে শশা দেখেছি, ক্ষীর দেখেছি, আমার জীবনে যদি খারাপ কোনো মুহূর্ত আসে, সময় আসে, আল্লাহ এই খারাপ মুহূর্তটি আপনি কাটিয়ে দিন, খারাপটি কাটিয়ে ভালোটি আমার জীবনে দিন। এইভাবে আল্লাহর কাছে রোনা জারি করলে অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।